ঈদের শেষ মুহূর্তের কেনাকাটায় ব্যস্ত রাজধানীর ফুটপাত থেকে শুরু করে শপিং মল সহ বিভিন্ন বিপণী বিতানগুলোতে। ক্রেতা বিক্রেতাদের দর কষাকষিতে মুখর বিপণী বিতানগুলো। দর্শক, এই মুহূর্তে রাজধানীর নিউ মার্কেটে আছেন সহকর্মী গোলাম মর্তুজা। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মর্তুজা, নগরীর ব্যস্ততম নিউ মার্কেটে ক্রেতা বিক্রেতাদের শেষ মুহূর্তের কেনাকাটার খবর আমাদেরকে জানান।
সাদিয়া, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকার নিউ মার্কেটে। নিউ মার্কেটে কিন্তু ঢাকার বিভিন্ন এলাকার মানুষজন এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা তাদের পরিবারের সদস্যদের জন্য যে কেনাকাটাটুকু, শেষ মুহূর্তের কেনাকাটাটুকু সারছেন, যেমনটা দেখতে পাচ্ছেন। এছাড়াও গতকাল কিন্তু শবে কদর ছিল। গতকাল শবে কদরের রাতে তারা ইবাদতে মশগুল ছিলেন। আজকের সকাল থেকে যে তাপমাত্রা, সেই তাপমাত্রা কিছুটা উষ্ণ হওয়ায় আমরা দেখেছি যে মার্কেটগুলোতে সকালে তেমন ভিড় ছিল না। আমি যদি আপনাদেরকে দেখাই, ঠিক পেছনে দেখতে পাচ্ছেন যে জুতার একটি মার্কেট রয়েছে। জুতার মার্কেটে কিন্তু অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে এবং নিউ মার্কেটে বরাবরই ঈদের যেই ভিড়টা সেটা সবসময় একটু বেশি থাকে অন্যান্য জায়গার চেয়ে। বেলা বাড়ার সাথে সাথে এই ভিড় এই ভিড়টা আসলে বাড়বে। আমি এখানে একজন ক্রেতার বিক্রেতার সাথে আসলে কথা বলবো, তার থেকে জানার চেষ্টা করব। আপনি এখানে শিশুদের পোশাক বিক্রি করছেন, আপনি আমাদেরকে জানাবেন যে শিশুদের পোশাক আসলে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আজকে সাতাশ রমজান তো, তো অনেকে মানে পরিবারের জন্য ঈদ করার জন্য গ্রামে চলে গেছে, এই জন্য আজকে থেকে একটু কম মনে হচ্ছে। তুলনামূলক সাতাশ ছাব্বিশ রমজান থেকে আজকে সাতাশ রমজান অনেক কম মনে হচ্ছে।
আগামী আরো দুই দিন দুই একদিন আসলে বেচাকেনা হবে, সেই ক্ষেত্রে ভিড়টা কেমন আশা করছেন আপনারা?
এগুলা ভিড় হবে কিন্তু বেচা কিনা মোটামুটি কম হয়, কেননা বেচা কিনাটা বেশি হয় মনে করেন দশ থেকে বিশ পঁচিশ রমজান পর্যন্ত। ওই সময় যারা গ্রামে যায় তারা কেনাকাটা করে পরিবারের সাথে ঈদ করার জন্য গ্রামে চলে যায়। আর এখন যা আসছে ঢাকার মানুষ আছে, অল্প কিছু কাস্টমার আছে, এই জন্য বেচা কিনা আলহামদুলিল্লাহ হবে, কিন্তু তুলনামূলক অনেক কম।
ঠিক আছে, আমরা যেমনটা বিক্রেতার কাছ থেকে শুনছিলাম যে আসলে বেচা কেনা কিছুটা এই মুহূর্তে কম রয়েছে। আমরা এখানে আরো একজন বিক্রেতার সাথে আসলে কথা বলার চেষ্টা করব। ভাইয়া, আপনি আমাদেরকে জানাবেন আপনি আসলে বিক্রি কেমন হচ্ছে?
জি আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আগের থেকে আজকে একটু কম আর কি। আজকে অনেক কাস্টমার আর কি সরকারি ছুটি আগে যা কেনাকাটা করার আগে কেনাকাটা করে চলে গেছে এখন আর কি। এখন আজকে বাজার তুলনায় আমার বেচা কিনি কম।
যেমনটা শুনছিলেন সাদিয়া, যে তারা বলছেন বেচাকেনা কিছুটা কম রয়েছে। এখানে একজন ক্রেতা রয়েছেন। আপু, আপনি কি কিনলেন এবং বাজার কেমন দেখছেন?
এই তো দেখছি আগে থেকে একটু ভালোই, ওরকম নাগালের ভিতরে, আমাদের নাগালের ভিতরেই আছে, আর দাম ওরকম না। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবার জন্য কেনাকাটা শেষ, তারপর কিছু বাকি আছে, ওই ফ্যামিলির একটু বাচ্চাদের দিব, বোনেদের, এর জন্য আসছি হালকা পাতলা কেনাকাটা করতে। এই।
যেমনটা শুনছিলেন সাদিয়া, যে নিউ মার্কেটে কিন্তু যারা সপরিবারে এসেছেন তারা কিন্তু তাদের শেষ মুহূর্তের কেনাকাটা করছেন। আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে জুতার মার্কেটে যে একটা ভিড় রয়েছে, জুতার মার্কেটে একজন ক্রেতার সাথে আসলে আমরা কথা বলার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভিড় কিন্তু রয়েছে। আমি আপুর কাছে জানতে চাই, আপু, আপনি তো কেনাকাটা করছেন, জুতা কিনছেন, কেমন দেখছেন ঈদের বাজার?
ভাইয়া, আমাদের তো সমস্যা টাকা পয়সা নিয়ে, এখন এটা প্রায় বেশি হয়ে যায় আমার অনুযায়ী। আর কার কেমন হয় ওটা আমি জানি না, কিন্তু আমার অনুযায়ী এটা অনেক দাম বেশি হয়ে যায়। মনে করেন যে পাঁচশো বা চারশো হইলে ঠিক হয়, এই আর কি।
যেমনটা দেখছিলেন সাদিয়া, আমরা ক্রেতার সাথে কথা বললাম এবং বিক্রেতাদের সাথেও কথা বললাম। তারা যেমনটা বলছেন যে বাজেট অনেকটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, যে তাদের যে বাজেট রয়েছে সেই বাজেটের মধ্যে কেনা বেচা। তো আমরা মার্কেট ঘুরে আসলে দেখেছি মানুষের ভিড় আস্তে আস্তে বাড়তে শুরু করেছে এবং মানুষ ইতিমধ্যেই তাদের যে বাকি কেনাকাটাটুকু রয়েছে সেটিও কিনছেন। নিজেদের পোশাকের পাশাপাশি নিজেদের ঘরকে নতুনভাবে সাজানোর জন্য কিন্তু বিভিন্ন পণ্য তারা নিউ মার্কেট থেকে কেনাবেচা করছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ গোলাম মর্তুজা আপনাকে। দর্শক, রাজধানীর নিউ মার্কেট এলাকা থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী গোলাম মর্তুজা।